আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশের ডিগ্রি বা দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা সংক্রান্ত আবার নতুন একটি আপডেট প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকের এই ভিডিওতে সেই আপডেট নিয়ে আলোচনা করব, তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে একুশে মে দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকাটা প্রকাশ করেছে। অর্থাৎ তোমাদের কোন কোন কেন্দ্রে পরীক্ষা হবে সেই বিষয়ে কিন্তু একটি তালিকা প্রকাশ করেছে একান্ন পৃষ্ঠার। তো তোমাদের পরীক্ষা কবে শুরু হচ্ছে সেই বিষয়টা আমরা একটু প্রথমে দেখে নেব, এরপর তোমাদের কেন্দ্রের বিষয়টি নিয়ে আলোচনা করব। তো তোমরা ইতিমধ্যে জেনেছো তোমাদের পরীক্ষা শুরু হবে আগামী জুন মাসের তেইশ তারিখ সোমবার। জুন মাসের তেইশ তারিখ সোমবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা বাংলা জাতীয় ভাষা এবং বাংলা জাতীয় ভাষা বিকল্প এই দুই পত্রের মধ্যে শুরু হবে। তো তোমাদের এই পরীক্ষা কোন কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে, অর্থাৎ কোন কলেজের পরীক্ষা কোন কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে একুশে মে দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটি প্রকাশ করেছে একান্ন পৃষ্ঠার। এখানে প্রথমে দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগ, খুলনা বিভাগের জেলা বাগেরহাট, এই বাগেরহাট জেলার কেন্দ্র নং একশো এক কেন্দ্রের নাম। এই একটি কেন্দ্রে এই সকল যেমন রামপাল সরকারি কলেজ, গিলাতলা আবুল কালাম কলেজ, মোংলা সরকারি কলেজ, সুন্দরবন মহিলা কলেজ, দিগরাজ কলেজ, সেলিমাবাদ মহাবিদ্যালয়, খানজাহান আলী কলেজ, বঙ্গবন্ধু মহিলা কলেজ মোংলা, বাগেরহাট সরকারি মহিলা কলেজ সদর, এই কয়েকটি কলেজের পরীক্ষা এই একটি মাত্র কেন্দ্রে অনুষ্ঠিত হবে, যেমন সরকারি পিসি কলেজ সদর বাগেরহাট। ঠিক এইভাবে অনেকগুলো কলেজ মিলে একটি কেন্দ্র হবে, সেই কেন্দ্রে কিন্তু পরীক্ষা হবে। তো এটি হচ্ছে খুলনা বিভাগের বাগেরহাট জেলার কিন্তু এটি। এরপরে সাতক্ষীরা, এরপরে হচ্ছে আছে খুলনা, এরপরে দেখতে পাচ্ছি আমরা নড়াইল, এরপরে হচ্ছে যশোর, এরপরে দেখতে পাচ্ছি আমরা ঝিনাইদহ, এরপরে আছে মাগুরা, এরপরে আছে হচ্ছে চুয়াডাঙ্গা, এরপরে মেহেরপুর। এ সকল জেলার নির্দিষ্ট একটা কেন্দ্র তারা দিয়েছে এবং কেন্দ্রতে কয়েকটি কেন্দ্রে মিলে কিন্তু কয়েকটি কলেজ মিলে কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেহেতু এখানে টোটালি একান্নটি পৃষ্ঠা আছে, তাই সম্পূর্ণ পৃষ্ঠা নিয়ে আলোচনা করলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তোমাদের কোন কোন কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের অবশ্যই তোমাদের ডিপার্টমেন্ট থেকে বিষয়টি জানতে পারবে। এছাড়াও তোমরা যদি এই বিষয়টি জানতে নাও পারো, তোমাদের যেদিন অ্যাডমিট কার্ডটি দেওয়া হবে সেই অ্যাডমিট কার্ডে কিন্তু লেখাই থাকবে তোমাদের কোন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার নতুন একটি আপডেট। আবার কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদেরকে জানানোর চেষ্টা করবো, তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন তৈরি করছি, তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই সাজেশানগুলো কিন্তু নিতে পারবে। সাজেশানগুলো তোমাদেরকে আমি একবারে সম্পূর্ণ বিষয়গুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই সাজেশানগুলো খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, যেমন অর্থনীতি তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, এরপরে হচ্ছে যে ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ, দর্শন তৃতীয় চতুর্থ, বাংলা জাতীয় ভাষা ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ, এরপরে হিসাব বিজ্ঞান তৃতীয় চতুর্থ, এরপরে ভূগোল ও পরিবেশ তৃতীয় চতুর্থ, মনোবিজ্ঞান তৃতীয় চতুর্থ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, এরপরে সমাজকর্ম তৃতীয় চতুর্থ, সমাজ বিজ্ঞান তৃতীয় চতুর্থ পত্র। ইনশাআল্লাহ সবগুলো সাজেশন তৈরি হয়েছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সকল বিষয় সাজেশনগুলো নিতে পারো। আর তোমাদের পরীক্ষা সংক্রান্ত বাদ বাকি কোনো আপডেট আসলে অবশ্যই জানানোর চেষ্টা করবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।